হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভ্লগে সকলকে welcome. আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভ্লগটা অনেক মজার, I hope আপনাদের দেখে খুব ভালো লাগবে। আর বাচ্চাদের সাথে দেখবেন, তারা আরও বেশি পছন্দ করবে। আজকের দিনটা মেইনলি জায়ান শায়ানের জন্য। সো সকাল সকাল উঠে এখন পরোটা ভাজছি। এটা হাতে বানানো পরোটা না, ফ্রোজেন পরোটা প্রাণের। আমাদের ভালোই লাগে খেতে। হাতে বানানো পরোটা তো অনেক কষ্ট, সো ঝটপট এভাবে করা যায়। আর সেই সাথে ডিম ভাজি করব, বাট এটা কিন্তু এখন আমরা বাইরে নিয়ে যাব, বাসায় খাবো না। আর সেটা কিভাবে আমি বাইরে নিয়ে যাচ্ছি সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। I hope আপনারা পিকনিকে গেলে বা একটু লং ড্রাইভে গেলে এভাবে করে নিতে পারেন, এতে করে কিন্তু খেতে অনেকই মজা লাগবে। সো গরম গরম পরোটা সাথে একটা করে ডিম, এভাবে আমি একদমই সুন্দর করে রোল বানিয়ে নিলাম। সো এই রোলটাকে এখন আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এতে করে কিন্তু ভিতরে পরোটাটা গরম থাকবে আর খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু এতে কোনো মেয়োনিজ বা কোনো সস কোনো কিছুই দিচ্ছি না, সেটা দিলে কিন্তু সগি হয়ে যাবে। জাস্ট নর্মাল গরম পরোটা এবং সাথে ডিম গরম গরমভাবে রোল বানিয়ে নিলেই বেটার। সো এই যে আমার রোল রেডি, সেই সাথে রয়েছে নাগেটস। সো বাচ্চাদের জন্য নাগেটস ভেজে নিচ্ছি, আরও কিছু বাকি ছিল। এই তো মোটামুটি রেডি হয়ে গেলাম। হ্যালো, সো সব রেডি করে বিসমিল্লাহ করে আল্লাহর নামে আমরা বের হইছি। Say hi. সবার লাস্টে দুইটাকে উঠাইছি, এই যে সে এখন কোলের মধ্যে বসে আছে। সো আমরা যাচ্ছি, আমাদের সাথে একটা ফ্রেন্ড যাচ্ছে, বন্যা, সোহান ভাইয়া যাচ্ছে আজকে উইকেন্ড যেহেতু। সো আমরা যেখানে যাচ্ছি সেটা ভেরি ফার্স্ট টাইম যাচ্ছি। এটা হচ্ছে, এটার নাম কি, Fossil Rim Wild Life Center. আমাদের আরভিং আমি থাকি, এখান থেকে অলমোস্ট 1.5 ঘন্টা দেখাচ্ছে। সো এটা একটা সাফারি পার্কের মতো। যতটুকু আমি গুগলে দেখেছি, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এবার সামারের বন্ধ হলে, জায়ান খুবই পছন্দ করে জু, সো একটু জুতে যাব চিন্তা করেছি, বা কোনো সাফারি পার্ক এরকম জায়গায়। সো সেটা মাথায় রেখেই যাচ্ছি। এই তো আমরা আর সোহান ভাইরা যাচ্ছি, ওদেরকে পিক করব। তো আমরা চিন্তা করেছি একই গাড়িতে যাব সবাই একসাথে গল্প করতে করতে, এটাই মজা আর কি। তো এই রেডি হওয়া তো দেখাইলাম, খাবার দাবার রেডি করছি, খেতে খেতে যাব পিকনিকের মতো, এটা অন্যরকম মজা। আর ওইখানে যে বাকি ভিডিও করব, ওখানে ব্যাপারটা যতটুকু আমি গুগলে দেখলাম যে আমরা গাড়ি নিয়ে ঢুকতে পারবো, নিজের গাড়ি নিয়ে, আদারওয়াইজ ওই পার্কের গাড়ি নিয়ে আমরা ঢুকতে পারবো।
আশেপাশে সব পশু পাখি, <laughs> ওয়াইল্ড পশু পাখি ছাড়া থাকবে, লাইক জিরাফ যা যা থাকে আর কি, ওগুলো ছাড়া থাকবে, হয়তো বা আমরা ওগুলো দেখতে দেখতে যাব। সো বাকিটা আমি নিজেও জানি না, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আপনাদের সাথে শেয়ার করবো। I hope আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা বাচ্চাদের সাথে দেখলে বাচ্চারাও অনেক এনজয় করবে। জায়ান তো সুপার এক্সাইটেড, আর এ তো বুঝে না, যখন দেখবে তখন বুঝবে। নুসাইবা থাকবে বাচ্চা পোলাপাইনদের নিয়ে আর কি, নিজেরাও মজা বাচ্চাদেরও ফান। এই তো যাচ্ছে ওদের বাসা এখন পিক করতে।
করে করে
এই যে আমাদের পিকনিকের বস্তা, বাকলি সবকিছু, খানা,
এই যে আমাদের মোগলাই
বন্যার হাতের মোগলাই।
খোল, খুলে না কেন? এই যে মোগলাই, এই যে আমাদের গরম গরম সিঙ্গারা, এখানে আমাদের পুরি আছে, এই যে এশাপুর পরোটা রোল।
এই যে ওরে বাবা কত কিছু। পরোটা রোল খাও, এটা খাও, গরম গরম ভাবতে চাচ্ছি।
এটা খাও গরম গরম, এলে কইছি হয় ওডি তো পরে খাইতে পারবা।
আমরা বিসমিল্লাহ রওনা দিছি।
এসে নাও, জায়ান দে দাও।
হ্যাঁ আমি খুলে দিতেছি, দেন দেন সামনে সোয়ান ভাইয়া জি সামনে দিয়ে দেন।
হ্যাঁ সোয়ান দিতেছি
ভাইয়া আবার কফি নিয়ে আসছে, thank you ভাইয়া। বেশি না, আমাদের কতক্ষণ লাগবে? 1.5 ঘন্টা।
এখন তো 10:30 হয়ে গেল।
আমরা চলে আসছি জায়ান।
ফসিল
নুসাইবা মামি,
No gun.
এই যে এটা ভিডিও করো, ফসিল।
ওরা বলে no gun.
আমি তো পিছে, এই যে চলে আসছি Fossil Rim Wild life Centre.
Man, no gun.
চলো।
No gun.
Zayan এদিকে তাকাও, এক্সাইটেড?
Yes.
তারপরে আমিও লাগবে ভালো সবাই
সব পোলাপাইন সামনে চলে গেছে।
Wait, we need a bag first. We need a bag first.
ভাইয়া thank you, তুমি সুন্দর একটা জায়গা বের করছো।
We need a bag first.
ও, আগে এখনো তো যাই নাই, যাওয়ার পরে।
সুন্দর লাগতেছে বাইরে।
এই যে আমরা এন্ট্রি নিলাম, এখনো কোনো কিছু দেখতে পাচ্ছি না, সামনে যাচ্ছি।
কোথায় পশু পাখি কি?
Hello.
হ্যালো,
Welcome to Kenya.
We're going to the giraffe.
দাও, ওর ওয়েট করতেছি, একটু খাবে, একটু সামনে যাও।
জানলা খোলেন, জানলা খোলেন।
জিসাম ভয়ে,
দাঁড়াও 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 দাঁড়াও, ওরে আল্লাহ তুই আমার
বুঝতে যাই খাবার নিয়ে সবাই রেডি।
কি করতেছেন?
জিসাম ভয়ে।
না না আমি এটা না, আমি এই সাইড দিয়ে গেলেও সরে যাবো।
আরে
ডান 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 ডান।
দাঁড়া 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 দাঁড়া, এগুলো অনেক দূরে, ওরা একটু ছায়াতে দাঁড়ায় আছে।
জায়ান পিছে দেখো, পিছে।
Zayan, you enjoy.
ওই যে ওই যে
দেখি দেখি
খাবার সময় ঢিল দিয়ে দাও,
এই যে এই যে এই যে এই যে
ঢিল দিয়ে দাও জায়ান, দাও এখান থেকে দাও, এখানে দাও, এখান থেকে এখান থেকে দাও, দাঁড়াও, এই যে দাও,
কই ও কই, এই যে বসে রয়েছে, এই যে একটা বসে রয়েছে।
ভাইয়া আপনি এটা খুলতেছেন?
এই যে জায়ান, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, জায়ান খাবার দাও।
ওই যে সায়ান, ওই যে ওই যে
এই দিছো,
Hey.
ও
জায়ান খাবার
ও
সামনে দাও, ও
দিছে।
এত
হ্যাঁ ও সামনে দাও, আরেকটা দাও, একটু ও সামনে দাও,
সামনে, ও সামনে দেখি না।
ও খুবই কনফিউজড, কারণ ও এভাবে খায় না আপু।
একটা এক দুইটা দিয়ে দাও, দুইটা দিয়ে দাও, সামনে আরো আছে, দিতে হবে। ওকে ওকে ডান।
মা
টাটা দিতেছে, সায়ান টাটা দেয়।
এই যে আরেকটা বসে রয়েছে, সায়ান আবার টাটা দিতেছে।
Bye bye.
আমরা এখন হরিণের সামনে আসছি, এই গাড়ির পরে আমাদের গাড়ি থামবে।
হরিণের চোখ।
দাও দাও,
আমার দিকটা খুলেন না।
কই তুই?
ওই যে দাও,
এই যে
দেন দাও, নিচে দাও।
হরিণ গুলা কই গেল? জায়ান দিছো?
খাবার দিচ্ছ আব্বু?
হুম,
Yeah.
Zayan দিছে খাবার, এই যে খাইছে খাইছে, হ্যাঁ দিছে, জায়ান দিছে।
Oh! Oh,
নাইস।
এই মাথা দেই
ও দুইটা আইতেছে।
জায়ান আরেকটা দাও।
না, এটা হরিণ এটা।
ও খাইতেছে,
ওই যে সে
এগুলো মাংসের একটু আঁশ, এগুলো মাংসের মধ্যে একটু আঁশ থাকবে।
কি সুন্দর ঘাসের ভিতরে বসে আছে। ও আছে খালি মাংসের চিন্তায়, কি মায়া
শিংগুলা খালি
এটা জুয়ান, এটা জুয়ান, এটা জুয়ান,
লাগে দেখতে।
কচি।
এটা কচি কচি মাল।
দাও যান দাও, ওই যে দাও।
সায়ান খালি সব হরিণকে টাটা। জায়ান দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও। আহারে ও ছোট্ট,
ওর শিং টিং নাই, ওর
ও ছোট্ট,
এই this is Bambi,
শিং টিং নাই।
ওর শিং টিং নাই, ও বেবি, ও বেবি।
Bambi, Bambi.
ও
ওগুলা কি? ওই যে বড় বড়, ওই যে ওটি।
কি জানি, ওই যে দূরে কতগুলা দাঁড়ায় আছে।
হ্যাঁ।
Me, they're cow.
ওডি মহিষ,
They're cows.
Bye bye.
ওডি মহিষ,
They're cows.
by.
ওডি মহিষ।
একটা দাও, ওকে একটু ফুড দাও।
খাওয়া খুসাবা only big boys can handle
Sayan, Sayan দিবে?
O my god, ওরে ওরে বাবা রে,
not girls.
ও
এই এটা কি খাবে?
হ্যাঁ রে, হাত দিয়া খাওয়াইতে পারবি।
এই যে পাইছি, সামনে
হাত দিয়ে খাবে।
হ্যাঁ রে, হাত দিয়া খাওয়াইতে পারবি।
সামনে জিরাফ আছে, এটা এখন হাত দিয়ে খাইতে পারবো।
পনা ভিডিও করতেছো?
ও জায়ান, লোক লোক, সায়ান ওই আসছে জায়ান।
এই যে আমরা এখন যাচ্ছি, সানরুফ খুলে দিছে, এখান থেকে আমরা খাওয়াবো। Zayan, you ready?
Ah.
Yes.
হ্যাঁ, হাতে নিছ?
Sayan ready?
সায়ান এটা কি?
Shayan.
Son ভাইয়া চিৎকার দিও না কিন্তু আবার।
সায়ান লোক, এটা কি?
বন্যা তুমি কিন্তু খাওয়াবা।
হ্যাঁ
এই যে,
হবে।
ওই যে জায়ান দেখো, লোক দেখো
ওই যে দিছে,
এই যে আসতেছে আসতেছে
খাবে।
এদিক দেখাও, এই যে এদিক দেখাও,
জায়ান, ওই জায়ান হাত দিয়ে দিছে।
এদিকে আসতে হবে।
তোমার খুললা দিতেছি, দাঁড়াও।
যান
হ্যাঁ,
এই যে আসো, এদিকে আসো, আমার কাছে আসো।
মা দেখেন হাতটা ধরে নোর।
হ্যাঁ, দাও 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 দাও, হাত দাও, হাত দাও, হাত দিয়ে ধরো, খাবে নাও।
উপর দিয়ে দাও, উপর দিয়ে দাও, উপর দিয়ে দাও।
দেখি না উপরে চলে।
এই যে মাথা, এটা মাথা নিচে তোমার।
এই যে আসো আসো, দে
দেখি দেখি দেখি, এই যে মাথা।
জায়ান এই যে এটা কি?
সোহান খাওয়াচ্ছে।
দে,
হ্যাঁ সোহান ভাইয়া, জায়ান জায়ান দাও, আস্তে দাও
ওয়াও,
এই যে এইখান থেকে ভিডিও
আস্তে দাও।
জায়ান
এই জায়ান দিছে, দেখি।
করো, দাঁড়ায় ভিডিও করো, দাঁড়ায় ভিডিও করো।
আরো দাও খাবার,
ও
খা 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 খা।
আরো নাও, আরো খাবার নাও।
খা খা খা।
এই হ্যাঁ দে, হাই খাওয়াইবো, দে
এই সোহান
জায়ান
যান দে দে, এমনি ধরো, এই যে এইভাবে এইভাবে ধরো, এই যে যান এইভাবে ধরো।
জায়ান এভাবে ধরো, এভাবে এভাবে এভাবে। জায়ান দাও,
এটা কি জায়ান লোক,
সায়ান দে খাওয়াইতে,
দাও
লোক
দাও
জায়ান দাও দাও,
আঙুল দিয়ে
দে দে, এমনি না।
জায়ান দাও। হ্যাঁ আচ্ছা দাও দাও।
হ্যাঁ, ওই দেখছো,
সোহান ভাই খাওয়াইতেছে না?
হ্যাঁ, জায়ান আর সোহান খাওয়াচ্ছে।
সায়ান দে দে,
সায়ানটা দাও।
কি আমার হাতে সবগুলো ভরানোর জন্য।
না না। আল্লাহ কি সুন্দর দেখো।
এই যে আমার গাড়ি রে।
ও ওয়াও, এ অনেক খাইছে, এর আর খিদা
মুখটা আমার একটা ভালো না, আমারটা খিদা নাই মনে হয়।
এই যে পেট ভরা।
নাই।
আপা দেখবেন আমার মেয়েটার পা খুঁজছে পরে দেখবেন আপনাকে এখন হসপিটাল যাইতে হচ্ছে।
দেখো আল্লাহ কি সুন্দর, আল্লাহ তো গাড়ির সামনে চলে আসছে। দেখো দেখো দেখো, জায়ান একটা কি সুন্দর খায়।
জায়ান একটা কি সুন্দর খাইতেছে।
দেখো ওই যে
এই যে কতগুলো একসাথে। ও ওখানে খাবার দেওয়া হয়েছে,
মা, ওই দেখো, ওই
জি
ওরা খাইতেছে।
বিল্ডিংটার উপরে অনেক মানুষ।
ওদের বন্ডিং খুব ভালো।
ইয়া ওদের খাবার দেওয়া হয়েছে, ওরা খাইতেছে কি সুন্দর করে, দেখছো?
এই যে স্যানিটাইজার, হাতে মতো হাতে স্প্রে করো।
No!
ও এই যে বাচ্চা ছোট ছোট, দেখছো?
হুম,
জায়ান সবার আগে দৌড় দিছে। হ্যাঁ, হ্যাভিং ফান? ইয়া, আচ্ছা চলো আমরা একটু ক্যাফেতে যাই। এই ওরে বাবা রে, যাও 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 যাও, ওরে বাবা রে, ওরে বাবা রে। Thank you Zayan. যাও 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 যাও, go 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 go. Thank you so much Sayan. Sayan go. Wow, আল্লাহ, এই জায়গায় আসছো? এখন তো পোলাপাইন কোন জায়গায় আসছো? এইটা বেশি ফান ওদের জন্য। এই যে দুজন দুইটা কিন্তু নিয়ে নিছে। এই যে, এই যে, এই যে,
Can I get ice cream?
এই স্টোরটা অনেক মজার, বাচ্চারা সাথে খুবই মজা পাবে। হ্যাঁ, আয়শা জিরাফ ধরছে, রিয়েল লাইফ জিরাফ থেকে এখন শুরু করছে টয়। স্টোরটা সুন্দর। ও, ওইখানে আরো অনেক কিছু আছে, দেখি। মা একটু সায়ানকে দেখেন। এই যে নাইস, সব ওয়াইল্ড অ্যানিমেলের টয়েস এখানে, সুন্দর। সো it's like কোনো জায়গায় গেলে সেই জায়গার সুভিনিয়ার কালেক্ট করে সবাই, ওরকম আর কি, সুন্দর। তো আমরা যে স্টোরটাতে আসছি এটা এমন ভাবে সাজানো যে বাচ্চারা এসে এটা সেটা কেনার জন্য পাগল হয়ে যাবে। আমারই মজা লাগতেছে এগুলো দেখতে। এই যে আমার পিছনে টয়েস দিয়ে ভরা। তো একটু আগে আমরা রিয়েল লাইফ জিরাফ দেখছি, এখন হচ্ছে এই যে এটা আমার পছন্দ হয়েছে, আমার সাথে যায়, পিঙ্ক পিঙ্ক। ওকে, আরো কত কিছু।
কি করো?
এখন মনে হচ্ছে আমি টুরিস্ট এখানকার।
হ্যাঁ তাই তো,
ও, এটার সাথে আরেকটা জিনিস নিব, দেখো এবার ঠিক আছে, এটা আমার সাথে মিলছে না?
পারফেক্ট পারফেক্ট।
আমি একটা পিকচার চাই। এই যে আমি আমার পছন্দ মতো জিনিস নিছি, জিসাম জিসামের পছন্দ মতো নিছি, ওর সাথে চেহারা মিল আছে, আর এর সাথে আমার চেহারা মিল আছে।
একেবারে made for each other.
Made for each other.
কি করতেছো সায়ান, কি করতেছো? দেখো অবস্থা। No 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 no, সব পিঙ্ক জিরাফ গুলো নিতেছে। তুই পিঙ্ক কেন নিতেছিস? তোর গার্লফ্রেন্ডের জন্য?
Mommy, candy time.
তুমি তো নিতে নিতে ভরে ফেলাইতেছো। কি কি নিতেছো?
Candy.
Candy.
সো আমরা এখন স্টোরের বাইরে অনেক বড় একটা কি বলবো লবি টাইপসের, I mean বারান্দা, এই যে, আর দূরে অনেক কিছু দেখা যাচ্ছে। আমরা উপরে, পাহাড়ের উপরে। সো এই যে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, খুবই সুন্দর। এত কিন্তু গরমও লাগতেছে না, না মানে এত গরম না আজকে, কিন্তু ওয়েদার বেটার, অনেক ভালো।
না না না, গরম লাগতেছে না, না সুন্দর ওয়েদার।
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। এই যেটা দিয়ে আবার দূরের সবকিছু দেখা যায়, নাইস, খুব সুন্দর। হ্যাঁ সুন্দর না? আজকে ওয়েদারটা খুব ভালো, দেখছো গরম লাগতেছে না বাইরে, নাইস। ও পাশে ক্যাফেটা না, এই যেখান থেকে হেঁটে যে ক্যাফে আছে, চলো আমরা একটু ওখানে যাই। এই যে সুন্দর ক্যাফেটা, নাইস। ওই কর্নারে যে পিকচার তুললে ভালো আসবে। চলো আমরা একটু ভিতরে যাই।
গরম না?
ফ্রাইস খাও।
দেখো সাউন্ড করে।
আমরা আউটসাইডে বসছি, সুন্দর। এই যে লুক, খুবই সুন্দর, নাইস। এই যে উপর থেকেও জিরাফ দেখা যাচ্ছে, ওই যে দূরে, ওই যে গাড়ি গাড়ি থামায় ওরা জিরাফকে খাবার দিচ্ছে। আমরা একটু আগে ওখান থেকে এসেছি, দূরে দূরে, আমরা অনেক উপরে এখন। এই যে লুক, পাহাড়ের উপরে, ভেরি নাইস। শায়ান, মামি,
Can you please?
দেখো আমরা প্রিপারেশন ছাড়া কত খাবার দিয়ে ভরে ফেলছি। সো একদিন আগে যদি এই অবস্থা হয়, হ্যাঁ আই বন্যা, আমরা একটু কি বলতেছিলাম,
আয় বন্যা, আয় বন্যা, আয় বন্যা, ওনার শীতটা সব খাইতেছে, আর একটু দিই।
দেন আপা, দেন।
তো আমরা বন্যা বলতেছি একদিন আগে প্রিপারেশন আমাদের এই অবস্থা, যদি 2-3 দিন আগে হতো,
কোনো প্রিপারেশন ছাড়া এরকম রাতে বেলা
একদিন আগেও না, আমরা সকালে আসছি, আমরা রাত্রে প্ল্যান করছি।
সো যদি 2-3 দিন আগে প্রিপারেশন হইতো দেখা যেত বিয়ে বাড়ির রোস্ট, পোলাও, লাউ, ডেক সব থাকতো।
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ
প্লাউ কাচ্চি কাচ্চি
তো আমরা যে রেস্ট এরিয়াতে থামছি এখানে খুব সুন্দর জায়গা, পিকনিক স্পট। এই যে ছায়াতে বসে এখন খাওয়া দাওয়া চলতেছে, শেষ হলে দেন আবার আমরা যাব
আগাজে যাবো, আগাজে
না না, ওখানে আবার ইয়াতে যাবো যে আমরা অ্যানিমাল দেখবো,
আগাজ, আবার ওয়াইল্ড অ্যানিমাল দেখতে যাব।
আমরা, তারপরে অ্যানিমাল দেখতে যাবো। ওই যে
রণবীর কাপুরকে দেখতে যাবো।
ও এর ভিতরে আছে না আটকা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো না,
আচ্ছা ঠিক আছে,
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো সময় কাটালাম।
চলো চলো। সো আমরা এখন ল্যান্ডা প্যান্ডা নিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে। যাও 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 যাও, হ্যাঁ চলো দেখি এটার ভিতরে কি কি আছে। Animal discoveries.
ও সুন্দর তো। এই যে, এই যে সায়ান, সায়ান লুক, এই যে এখান থেকে দেখো, এখান থেকে, এখান থেকে, ওই যে, ওই যে সায়ান দেখতে পারতেছে না, বুঝতেছে না।
ওই যে ওই যে পাগলের
ওই যে এখন দেখছে। নুসাইবা এটা কি? এই যে বুঝছে, দেখছো, বুঝা দিছে চিৎকার। এর পরেরটাতে কি? জায়ান যাও, ওটাকে আদর করবা, দেখো আবার ইয়ে না করে। আসো, এই যে, এই যে, এই যে।
We need to brush him. Okay,
হ্যাঁ, ওকে লক করে রাখছে। যাও একটু ধরো। ও তো ছাড়া, এটা তো ছাড়া। তাই দেখো আমার ছোটটা অবস্থা দেখো, ওই দেখো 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 দেখো, ভয় নাই কিছু নাই। এই দেখো দেখো নুসাইবা, এই তো দেখি। আহারে নুসাইবা, এই যে এদিকে আসো, দেখো আমার ছেলের ছোটটার অবস্থা দেখো,
ওরে চিল্লান রে আমার ছোটটা।
কি খুশি রে আল্লাহ রে। দেখো দেখো দেখো, এই এটা বের হয়ে যাচ্ছে তো।
ও যে বলে গেল।
সায়ানের ভয়ে সব বের হয়ে গেছে।
It is on here.
Sayan, be careful.
I was scared that I
এদিকে দেখো। সো এই জায়গাটাও সুন্দর, এখানে খাঁচায় খাঁচায় অনেক কিছু রয়েছে। আমার ছেলে তো ছাগলকে যেই তাড়া করলো বাবা। এই যে, এই যে এখানে ভেড়া আছে, তারপরে খাঁচার ভিতরে পাখি টাখি আছে অনেক কিছু। ওই যে আবার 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 কি করতেছে, ওই যে কোনো ভয় নাই সায়ানের, কোনো ভয় নাই। এই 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 যে দেখছো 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 দেখছো, সায়ান সায়ান ওয়েট। ও কি নাই না সায়ান খায় না, সায়ানের ভয়ে বেঞ্চের নিচে, আল্লাহ ও তো ঢুকে যেতেছে নিচে।
ও তো দিতে
ভয় নাই কিছু নাই। দেখো ওই যে দেখো
I high পয়সা মুইসা দেখতেছে।
দেখো,
নে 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 নে
নে নে নে, নেস
আল্লাহ,
নে খা নে।
না কেন, নে খা। জিসাম খাওয়াইতেছে। মা একটু গ্লাসটা খুলেন, গ্লাসটা খুলেন এটা।
আমি খাওয়াই দিব। আমি খাওয়াই দিব।
আই জায়ানকে একটু দাও, জায়ান খাওয়াবে। কতগুলো আসছে এখানে?
দাও গ্লাস খুলে দাও।
So
সরো।
দাঁড়া, হ্যাঁ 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 সরছি বাবারে বাবা, দাও দাও, ওদের কাছে দাও, দূরে দিলে কেমনে হবে?
আরেকজনে করে।
দেখতে পারি
সায়ান, এই যে এই যে এই যে সায়ান, সায়ান, এই যে হরিণ, হরিণ।
হ্যাঁ টাইগার ফাইনালি আবার ভিতরে চলে যেতেছে।
এটা চিতাবাঘ।
ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে, এই বসছে বসছে,
আই পিছনের দিকে নিয়ে
পিছে গাড়ি আছে।
আর দেখছো বসে পড়ছে।
আচ্ছা ওই সাইড যা, ওই সাইড যা, ওই সাইড যা দেখি।
আদার সাইড থেকে দেখবো চিতাবাঘ। বাবারে বাবা, হ্যাঁ আমি দেখতেছি, এই যে
এই গ্লাস আটকাও, গ্লাস।
পিছনে
এই যে দেখছো?
হ্যাঁ,
ও মাই গড,
দেখতে পারি,
বন্যায় দেখছো?
জায়ান
দেখতে পারি।
এই যে মুখটা করা, ওই
দেখতে পারছো?
হ্যাঁ,
ওর ঘুম লাগছে, টায়ার্ড।
ও টায়ার্ড, ও রেস্ট করতেছে।
দেখে আরো বাঘ আছে কিনা।
সামনে দেখো আরো আছে নাকি।
গাছের নিচে গিয়ে শুয়ে থাকে।
এই যে আরেকজন স্যার বসে রয়েছে, ওই যে দূরে আরেকটা শুয়ে, দেখো কার্পেটের মতো।
দুজন
জিসাম ডাকে, এই এই কিরে কিরে,
এ কিরে কিরে, ওই কিরে মধু,
ওই এই হচ্ছে
ঘুমাইতেছে।
এই কিরে মধু,
ঘুমাইতেছে।
এ বাঘের বাচ্চা হলে এদিকে আয়।
বাঘের বাচ্চা দিকে
এই বাঘের বাচ্চা, এই তিনটা একসাথে ঘুমাইতেছে দেখছো? একটু তোরা এদিকে আস, তোদেরকে দেখতে
এদিকে আয়,
তাকাইছে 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 তাকাইছে।
আসছি। এই এই তাকাইছে।
আয়, চিমটি মেরে দিয়ে যা। আয় আয় চাঁদ মামা,
এই এই বাঘ মামা চিমটি দেয়া যা।
আয় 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 আয়
আয় আয় আয় আয় আয়।
ওই যে মাথা উঁচা করছে একটু,
আয় আয় আয়, আমারে খাইয়ে যা। আয় আয় আয়।
হু।
এটা একটু লড়তাছে
গরমে
এ মনে
দেখছো,
সব ওই যে লড়তেছে, তা
মনে এ মনে মনে কইতেছে কত দেখলাম।
মুখটারে লাগতাছে।
যাইতে দিবে না,
যাইতে দিবে না।
আমাদের রাস্তা সব আটকায় রাখছে।
আরে আইসে
পাহাড়ি ছাগল
ও নাকি এই যে গন্ডারের কাছে চলে আসছি।
মানুষ এটা স্ট্যাচু,
ওই যে মূর্তি বানায় না, মূর্তি বানায়
এটা স্ট্যাচু, এটা
এটা বলে স্ট্যাচু, গরমে এমন ভাবে শুয়ে আছে, আচ্ছা এটা মরা নাকি?
কান নড়তেছে, কান নড়তেছে।
কান নড়তেছে।
না, এটা জেতা মানে আমরা ওই যে মানুষ।
হ্যাঁ এই যে আমরা গন্ডারের কাছে চলে আসছি।
ওই যে পিছে দেখছো আরো বড় বড়, ওই যে
ওরে বাবা রে, ওই যে দেখো, দেখছো?
So big.
এটা অনেক সুন্দর, দেখো
হ্যাঁ হ্যাঁ, শিংগুলা পেঁচানোর ইয়ের মতন দেখতে সুন্দর লাগে।
সুন্দর।
ওবামা
ওবামা।
সবশেষে আমরা কি গন্ডার দেখে বের হচ্ছি।
এরা কি আবার থামছে?
ভালোই সময় কাটলো। I don't know.
আমাদের শেষ, আমাকে আবার হাজিরা দিতে হবে আমাদের।
Oh my god, Zayan dinosaur! চলো।
কত যদি না শেষ হয়।
তোমার গানটাই দরকার ছিল।
শুরু ওই শেষে
হ্যাঁ গান গাও, থামলা কেন?
আরে বাড়ি তো সুন্দর, লজ্জা লাগে,
আমার লজ্জা লাগে,
লজ্জা লাগে।
সুন্দর রাস্তা, দুই পাশে র্যাঞ্চ।
আমি গান গাইবো না।
আমি বিয়া করব না,
লেকের
এখন আমরা
লজ্জা লাগে।
পানিটি দেখা
হ্যাঁ
এইটাই তো
না মনে হয় যে গোসল করতে গরম না, মনে হয় পানি দেখলে কি শান্তি লাগে।
পানি দেখে ভালো লাগে, এই যে দুই পাশে র্যাঞ্চ।
ঘোড়া দেখছে আমার শু পরায় রাখছে।
ও।
এটা ডালাসের সাগর চাইনিজ।
আচ্ছা আপু, এটা এক কাজ করো, এটা সরাই ফেলো, ট্রেটা সরাই ফেলো, ট্রেটা সরাই ফেলো, ওই পুরো টাইমে নিয়ে যাও। এটা নিয়ে যাও।
এটা কি আমাদের ডালাসের সাগর চাইনিজ? আর এটা চাউমিন। সবশেষে খানা পিনা।
খাই দিই। এই প্লেটগুলোকে আমাদের দিয়ে দিবে।
আরেকজন স্প্রাইটের জন্য পাগল হয়ে যেতেছে।
আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আজকের দিনটা খুবই খুবই ভালো কেটেছে, খুবই আনন্দ করেছি সবাই মিলে। চিন্তা করেছিলাম বাচ্চারা খুব এনজয় করবে, আসলে আমরা বড় ছোট সবাই অনেক এনজয় করেছি। I hope আপনাদের দেখতেও ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। এবং সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আর কী টাইপের ভ্লগ দেখতে চান বা ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওটি। আজকে এ পর্যন্তই, আবারও নতুন ভ্লগ নিয়ে ইনশাল্লাহ আসবো টাইম করে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন and keep watching Esha Alam Khan. আল্লাহ হাফেজ।